আচ্ছা, আপনার নাম জানো কি?
জান্নাত।
ভয় পাইলে হবে, সত্যি কথা বলবেন, সমস্যা কি? নড়াচড়া।
আপনি
হ্যাঁ,
আপনার সাথে কি আমি মিথ্যা কথা বলছি?
আচ্ছা, আপনার দেশের বাড়ি?
আমাদের নওগাঁ।
বন্ধুরা, এই সুন্দরী আপুর নাম সুইটি আক্তার। এই সুন্দরী আপুর দেশের বাড়ি ঠাকুরগাঁ জেলায়। এই সুন্দরী আপুর বয়স সে যেটা বলেছে 19 বছর। 19 বছর পুরে এখনো হয়নি, 19 বছরে পড়ছে। এই আপু কিছুদিন আগে এসএসসি পরীক্ষা দিয়েছে ভাই, মাত্র এক সাবজেক্টে ফেল করছে। এই আপু কিন্তু, এই আপুর মা বাবা কিন্তু নেই, আবার আছে। কেমন? এই আপুর মার ছোটবেলায় অন্য কোথাও বিয়ে হয়ে যায়। এই আপু তার ফুফু বাড়ি থেকে বড় হয়েছে। এখন এই আপুকে যে ভাই বিয়ে শাদী করবেন, কোনো অর্থ সম্পদের লোভে যদি বিয়ে শাদী করেন তাহলে দরকার নেই। এই আপুর কিন্তু এখনো কোনো বিয়ে শাদী হয়নি। এই আপুর মাও আছে, বাবাও আছে, আবার নেই। কেন সেটা আপনারা হয়তো বুঝতে পারছেন। এই আপু জন্মগ্রহণ করার 4 মাস 26 দিন পরে এই আপুর বাবার সঙ্গে ডিভোর্স হয়ে যায়। এই আপুর ফুফু এই আপুকে বড় করছে। এখন যদি কোনো ভাই বিয়ে শাদী করতে চান, শর্ট টাইমে যোগাযোগ করেন ভাই। বয়স একটু বেশি হলে চলবে, তেমন একটা বেশি হলে চলবে না। মোটামুটি খাইয়ে পরে ভালো আছেন তাহলে চলবে। চলুন এই আপুর একটি ফুল ভিডিও আমরা দেখে আসি। চলুন বন্ধুরা, ফুল ভিডিওটি আমরা দেখে আসি, হয়তো অনেক ভালো লাগবে। এই আপু কিছু কথা বলেছে ভাই, তবে হ্যাঁ, ফোনে সমস্যা, নেটে সমস্যা, এই আপু ক্যামেরার সামনে আসলে আপুর অনেক লজ্জা করে। চলুন আপু কি বলছে একবার একটু শুনে আসি।
আচ্ছা, আপনার নাম জানো কি?
জান্নাত।
ভয় পাইলে হবে, সত্যি কথা বলবেন, সমস্যা কি? নড়াচড়া।
আপনি
হ্যাঁ,
আপনার সাথে কি আমি মিথ্যা কথা বলছি?
আচ্ছা, আপনার দেশের বাড়ি?
আমাদের নওগাঁ।
নওগাঁ। কি করেন? বাসায় থাকেন। যোগ্যতা, পড়াশোনা?
আছে মোটামুটি।
কত শুনি?
বন্ধুরা, শুনলেন আপুর কথা। আসলে আপুর ফোনে সমস্যা, আর আপু ক্যামেরার সামনে আসলে অনেক লাজুক টাইপের আপু। এখন সবাই ভাই ক্যামেরার সামনে আসতে চায় না। যদি কোনো ভাইয়ের চয়েস হয়ে থাকে স্ক্রিনশট মেরে আমার এখানে পাঠিয়ে দিবেন। বিয়ে শাদী হলে চলবে, সমস্যা নাই, আগে বিয়ে শাদী হয়েছে। তবে হ্যাঁ, কোনো বেবি থাকলে কিন্তু চলবে না, আগে বলে নিচ্ছি ভাই। আপুর যেটা কথা সেটা আপনাদেরকে বলি, কোনো রকমভাবে খাইয়ে পরে ভালো আছেন এরকম থাকলে হবে। আপুর বয়স 19 বছর, 10, 12, 15 বছরে বড় হলে চলবে, অধিক বেশি বয়স হলে কিন্তু চলবে না। তবে দর্শক বন্ধুরা, যারা আমার সদস্য আছেন 35, 30, 38 এই রেঞ্জের মধ্যে যারা আছেন, স্ক্রিনশট মেরে আমার এখানে পাঠিয়ে দিন। আমার হোয়াটসঅ্যাপ নাম্বার 01785930510, 01726857266।